PowerPoint file যখন একজন আরেকজনের সাথে শেয়ার করা হয় তখন কিছু নোটস এবং কমেন্টস দিয়ে রাখলে একজনের ফাইল অন্যজনের বোঝা অনেক সহজ হয়ে যায়। সো মনে করেন কোনো একটা স্লাইডে কোনো একটা কারেকশন কিংবা এডিট দরকার, সো ওরকম কোনো একটা প্যাচ কিংবা একটা নোট অ্যাড করতে আপনাকে প্রথমে উপরে যেতে হবে ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর দেখবেন এখানে কমেন্ট বলে একটি ট্যাব আছে। সো কমেন্ট ক্লিক করলে দেখবেন উপরে বাম পাশে ছোট্ট একটি কমেন্টের আইকন আসছে এবং ডান পাশে এটি পপ আপ বক্স আসছে। এখানে আপনি আপনার কমেন্টটা লিখতে পারেন। সো মনে করেন আমি এখানে কমেন্টটা লিখলাম চেঞ্জ দি আইকন, এন্টার। এখন আমি এটা ড্র্যাগ করে এখানে আনলাম। সো যখন আমার কোনো কলিগ কিংবা ক্লাসমেট যখন এই PowerPoint প্রেজেন্টেশনটা অন করবে, সে যদি এখানে ক্লিক করে সাথে সাথে এই সাজেশনটা যে চেঞ্জ দি আইকন এটা সে দেখতে পারবে। সো যখন আমরা একজন PowerPoint ফাইল ক্রিয়েট করে আরেকজনের সাথে শেয়ার করি তখন এরকম কমেন্ট দিয়ে রাখলে আরেকজনের জন্য বোঝা সহজ হয়। এখানে দেখবেন আপনার আরেকটি সাইন আছে রাইট এবং লেফট। আপনি যদি রাইটে ক্লিক করেন পরবর্তী কমেন্ট আপনি চলে যাবেন। এখানে দেওয়া আছে এডিট this one. আবার রাইট ক্লিক করলে সিম্পলিফাই this quote. So আপনি চাইলে সবগুলো কমেন্ট একটা একটা করে দেখে ফেলতে পারেন ইজিলি, এবং চাইলে আপনি রেসপন্ডও করতে পারেন যে ফিক্সড this, K fix করেছে তার নাম সহ লেখা থাকবে, কখন ফিক্স করেছে সেটাও লেখা থাকবে। সো এভাবে একসাথে কাজ করতে পারলে PowerPoint ফাইলে যেন আমাদের এফিসিয়েন্সি মেনটেন হয় সেজন্য কমেন্ট টুলটা অনেক কাজে দেয়। আপনি যদি এখানে আরেকটা কমেন্ট অ্যাড করতে চান, এখানে নিউ ট্যাব আছে, নিউ ট্যাবে ক্লিক করলে আপনার একটা কমেন্ট চলে আসবে, ডিলিট this slide. So আপনি এখানে চাইলে যত ইচ্ছা কমেন্ট অ্যাড করতে পারবেন। এবং আপনি চাইলে জাস্ট নিচে দেখেন একটা কমেন্ট ট্যাব আছে, সেখানে ক্লিক করলেও আপনার ডান পাশে কমেন্ট ট্যাবটা অন হয়ে যাবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং আপনি যখন স্লাইডটা ওপেন করছেন তখন কিন্তু আপনার কমেন্টটা দেখাবে না, কারণ ওটা জাস্ট এডিট করার জন্য ইউজ করা হয়। এখন অনেক সময় আপনার কোনো কিছু অ্যাড করা রাখতে পারে, মনে করেন সাজেশন না, জাস্ট একটা হেল্পিং টুল হিসেবে। সো আপনি চাইলে নিচে এক্সট্রা কিছু লিখে রাখতে পারেন। এখানে দেখবেন একটা লাইন আছে, আমি যদি একদম জুম ইন করি, নিচে একটা লাইন আছে মাঝখানে, এই লাইনটা জাস্ট একটু উপর করলে আপনি এখানে নোট অ্যাড করতে পারেন, this will Be the last slide. So এখানে জাস্ট আপনি একটা কমেন্ট কিংবা নোট অ্যাড করে রাখলেন। সো যেই স্লাইডটা ডিজাইন করছে সে জাস্ট এখানে এসে পুরো জিনিসটা বুঝে নিতে পারে। এখানে স্লাইডে কি ব্যাখ্যা করা আছে সেটা আপনি লিখে রাখতে পারেন, চাইলে আপনি এটা হাইড করতে পারেন। এটাও যখন আপনি PowerPoint presentation দিচ্ছেন তখন কিন্তু শো করে না। সো মনে করেন আপনি ইউনিভার্সিটি লেকচার দিচ্ছেন, সো লেকচার দেওয়ার সময় মনে করেন কিছু টেক্সট আপনার এক্সট্রা দরকার, সো ওগুলো আপনি নিচে রাখতে পারেন এক্সপ্লেনেশন হিসেবে। আদারওয়াইজ সব কিছু আপনার স্লাইডে দিলে স্লাইডটা অনেক হিবিজিবি হয়ে যায়। অ্যান্ড আপনি যদি এই বাটনটা কোন লাইন টানলে নোটটা উঠে আসে এটা যদি খুঁজে না পান সমস্যা নেই, দেখবেন নিচে নোটস বলে একটি ট্যাব আছে। নোটস ট্যাবে ক্লিক করলে আপনার নিচে নোটসগুলো উঠে আসে। এখানে চাইলে আপনি আরও লিখতে পারেন, you can write more here. So আপনার স্লাইড যেন টেক্সটে বেশি ক্লাটার্ড না হয়ে যায় তাই বেশি ডিটেলসগুলো আপনি নিচে নোটসে অ্যাড করে রাখতে পারেন। এতে আপনার নোটসগুলো হারিয়েও যাচ্ছে না, আবার স্লাইডকে ক্লাটারও করছে না। সো আশা করি এরপর থেকে যখন আপনি কোলাবোরেশন করবেন কোনো একটা স্লাইড নিয়ে, মাল্টিপল মানুষের কাছে জিনিসটা যাবে, শেয়ার হবে, ইন that case এইসব নোট এবং কমেন্ট ইউজ করলে আপনাদের প্রজেক্টটা অনেক বেশি ইজিয়ার হবে এবং কমিউনিকেশন স্মুথ হবে। কারণ আপনার পাওয়ার পয়েন্টে তিনটে সেগমেন্ট আছে, মার্কেটিং, ফাইন্যান্স, অপারেশনস। সো আপনি তিনটা আলাদা আলাদা সেগমেন্টে পুরো স্লাইড ডেকটাকে ভাগ করতে যাচ্ছেন। ইন this case section অনেক কাজে দেয়। উপরে বাম পাশে দেখবেন সেকশন বলে একটি অংশ আছে। সো আমি সেকশনে ক্লিক করলে দেখবেন এখানে অ্যাড সেকশন বলে অপশন আসছে। সো ক্লিক করলাম, এবার এখানে আমাদের একটা বক্স উঠে আসলো, সেখানে সেকশনকে নেম করতে বলছে। সো মনে করেন ফার্স্ট সেকশনের নাম দিলাম হচ্ছে মার্কেটিং, রিনেম, বুম। এবং খেয়াল করলে দেখবেন যে উপরে বাম পাশে আমাদের কিন্তু একটা মার্কেটিং ট্যাব ওপেন হলো, ওটার আন্ডারে সবগুলো স্লাইড আছে। এখন মনে করেন ফাইন্যান্সের জন্য আমি আলাদা একটা সেগমেন্ট তৈরি করতে যাচ্ছি। সো ফাইন্যান্সের এই স্লাইডটা চুজ করলাম, section, add section, finance. Last of all operation select করলাম, section, add section, operations, enter, done. So আমাদের এখন তিনটা সেগমেন্ট তৈরি হয়ে গেল। আপনি অনেকে ফাইন্যান্স সেকশনে আরেকটা স্লাইড যোগ করতে যাচ্ছেন। সো ফাইন্যান্স সেকশনে সিলেক্ট করলেন, নিউ স্লাইড, ব্ল্যাঙ্ক স্লাইড, তারপর মনে করেন এটার মধ্যে কোনো একটা স্মার্ট আর্ট দিলেন, মনে করেন এটা একটা দিলেন। তারপর মনে করেন অপারেশনসে আপনি নতুন কিছুটা অ্যাড করবেন। সো মনে করেন এখানে একটা চার্ট দিলেন আপনি, এই চারটা দিয়ে দিলেন। এবং ফাইনালি মার্কেটিংয়ে মনে করেন আপনি আরেকটা কিছু অ্যাড করলেন। সো মনে করেন আইকনসে গেলাম, আইকনসে যে মাল্টিপল কিছু আইকনস চুজ করে রাখি এখানে, সো অনেকগুলো আইকন নিলাম। সো মোটামুটি আমরা তিনটের জন্য আলাদা আলাদা কিছু স্লাইড তৈরি করেছি। এখন যদি আপনি খেয়াল করেন দেখবেন আমি যদি মার্কেটিংয়ের এইখানে ঠিক উপরে একটা ছোট্ট ট্রায়াঙ্গেল আছে, এই ট্রায়াঙ্গেলটা যদি আমি ক্লিক করি মার্কেটিংয়ের সবগুলো অফ হয়ে যাচ্ছে। অপারেশনসে এখানে যদি ক্লিক করি অপারেশনসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ফাইন্যান্সটা ক্লিক করলে ফাইন্যান্সটা ক্লোজ হয়ে যাচ্ছে। সো আপনার পুরো স্লাইডটা মার্কেটিং, ফাইন্যান্স, অপারেশনস এই তিনটা ভাগে ভাগ হয়ে গেল। যদি কোনোটা লাগে, মনে করেন ফাইন্যান্সে কারোর সাথে আপনি কথা বলতে বসছেন, জাস্ট সিলেক্ট করেন, টগল করেন, ফাইন্যান্সের সবগুলো স্লাইড বের হয়ে আসবে। অথবা যদি খালি অপারেশনসের কারণে কথা বলতে চান, অপারেশন সিলেক্ট করেন, বের হয়ে আসবে। এখন এটা মনে হচ্ছে যে ভাই এটা কেন দরকার, কি দরকার খামাখা এটাকে আলাদা সেগমেন্ট করা, বাট যখন আপনার টেকনিক্যাল কোনো একটা জিনিসের জন্য একশো বারো পেজ কিংবা দুইশো স্লাইডে কিছুটা থাকবে, তখন এই টাইপের সেকশন করা খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা খালি নিজের জন্য না, অন্য যাদের সাথে ফাইলগুলো শেয়ার করছেন তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, because তারা তাহলে এখানে গেলে ইজিলি সর্ট আউট করতে পারবে যে কোন জায়গায় গেলে তারা তাদের ডিজায়ার্ড স্লাইডটা পেয়ে যাবে। সো হোপফুলি এরপর থেকে আপনার স্লাইডগুলো অনেক বেশি গোছানো থাকবে। And I can't stress this enough, আপনি যত অর্গানাইজেশনে কাজ করবেন, ফাইলগুলো যত গুছিয়ে কাজ করবেন, সবার জন্য তত বেটার এবং তত বেশি এফিসিয়েন্ট হবে কাজটা। সো আজকে থেকে পারলে হ্যাবিটটা বিল্ড করেন। মনে করেন আপনার কাছে যে পিকচারটা আছে ওটার সামনে আপনি টেক্সটগুলোকে আনতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবে টেক্সটটাকে সামনে আনতে পারছেন না, কারণ পাওয়ার পয়েন্টে যেই ফাইলটা পরে নেওয়া হয় সেটা উপরের লেয়ারে থাকে। সো আমি চাচ্ছি পিকচারটাকে পেছনের লেয়ারে নিতে, যেন টেক্সটগুলো উপরে থাকে। সো ইন that case আমরা ফার্স্টে সিলেক্ট করব, তারপর হোম ট্যাবে যাব। হোম ট্যাবে যাওয়ার পর দেখবেন মাঝখানে অ্যারেঞ্জ বলে একটি অপশন আছে। অ্যারেঞ্জ অপশনে ক্লিক করলে আপনি দেখবেন bring to front, send to back, bring forward, send backward এই অপশনগুলো আছে। সো আমি চাচ্ছি পিকচারটা সবার পিছে থাকুক, সো আমি সেন্ড টু ব্যাক দিলাম। বুম, আমাদের টেক্সটগুলো ঠিক ছবির উপরে চলে আসলো। সেম আরেকটু কমপ্লিকেটেড এক্সাম্পলে যাই। মনে করেন এখানে চারটা শেপ আছে। সো আমি চাচ্ছি যে এই পার্পল শেপটা সবগুলোর উপরে থাকুক। সো আমি এগেইন হোম ট্যাবে যাব, অ্যারেঞ্জে যাব, bring to front. So bring to front দিলে এইটা সবগুলোর শেপেরই সামনে চলে আসছে। কিন্তু আমি যদি চাই যে এটা খালি এই রেড শেপের উপরে থাকবে, তাহলে কি করব? সিলেক্ট করব, অ্যারেঞ্জে যাব, ব্রিং ফরওয়ার্ড, জাস্ট একটা লেয়ার সামনে আসবে, বাকি দুটো লেয়ার কিন্তু ঠিকই পেছনে আছে। সো আপনি এভাবে চাইলে একদম ইন্ডিভিজুয়ালি সবগুলো লেয়ার অ্যারেঞ্জ করতে পারেন।
এখন অনেক সময় বোঝার টাফ হতে পারে যে কোন লেয়ারটা সামনে কোন লেয়ারটা পিছে। ইন that case আপনি যে সিলেক্ট করবেন অ্যারেঞ্জ, এরপর দেখবেন এখানে সিলেকশন পেন বলে একটি অপশন আছে। তাহলে দেখবেন এখানে সবগুলো ট্যাব দেয়া আছে যে কোনটা কোন শেপ। আপনি চাইলে কোনো একটা শেপ হাইডও করতে পারেন, ইজিলি হাইড করে ফেলতে পারেন যখন অনেকগুলো শেপ থাকবে। অথবা চাইলে আপনি এইখানে ড্র্যাগ করে সামনে পিছে করতে পারেন, কোন শেপটা সামনে হবে কোন শেপটা পেছনে হবে। অথবা জাস্ট রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করলে দেখবেন এখানে bring to front, bring forward, backward আছে। এই সবগুলো অপশন আপনার রাইট ক্লিকেও অ্যাভেলেবেল। সো আপনি যখন মাল্টিপল শেপ নিয়ে কাজ করবেন তখন এই জিনিসটা বারবার আপনার ব্যবহার করতে হবে, এবং এই জন্য অনেক সময় আমি যেগুলো ইউজ করি ওগুলো উপরে আমি একদম শর্টকাট করে দিয়ে রেখেছি। এটাকে কুইক অ্যাক্সেস টুলবার বলে, যেটার জন্য আলাদা একটি টিউটোরিয়াল আছে। সো আশা করি এরপর থেকে যদি কোনো এলিমেন্ট সামনে নিতে হয় কিংবা পেছনে নিতে হয় তাহলে আপনি সলিড বুঝতে পারবেন যে কোন অ্যারেঞ্জ টুল আপনাকে ব্যবহার করতে হবে। এবং আপনার যদি বেশি কনফিউশন তৈরি হয় তাহলে আপনি সিলেকশন প্যানেলে যেতে পারেন। এখানে কিন্তু সিলেকশন প্যানেল আছে, ঠিক এখানে রিপ্লেসের নিচে। সো এখানে সিলেক্টে গিয়ে আপনি সিলেকশন প্যানেলে যেতে পারেন, তারপর এখানে আপনি ইন্ডিভিজুয়ালি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে সামনে পিছনে আনতে পারেন জিনিসগুলো। আমরা একদম বেসিক কিছু অ্যানিমেশন নিয়ে কাজ করব। সো বেসিক্যালি অ্যানিমেশন ফিচারটা নিয়ে আজকে আমরা পরিচিত হব, বাকিটা অনেকগুলো টিউটোরিয়াল আমরা এক্সপ্লেন করব। সো প্রথমে আমাদের একটা অবজেক্ট লাগবে, ইনসার্টে যাব আমরা। ইনসার্টে গিয়ে একটা শেপ নিব, মনে করেন রেক্ট্যাঙ্গেল একটা শেপ নিলাম, ডান। এখন এটাকে অ্যানিমেট করতে হলে প্রথমে আমাদেরকে সিলেক্ট করতে হবে, যে অবজেক্টটা সিলেক্ট করবেন সেটার উপর অ্যানিমেশন হবে। সো এই রেক্ট্যাঙ্গেলটা আমি সিলেক্ট করলাম। এরপর উপরে বাম পাশে দেখবেন আপনার অ্যানিমেশনস বলে একটি ট্যাব আছে, সিলেক্ট করি। এরপর দেখবেন অনেকগুলো অ্যানিমেশন এখানে আপনাকে প্রিভিউ দেখাচ্ছে, fade, fly in, float in, split, wipe, shape, wheel etcetera. আপনি যদি এখানে যদি টগল ডাউন করেন যে বাটনটা আছে, আরও অ্যানিমেশন ইফেক্ট আপনি এখানে দেখতে পারবেন। কতগুলো হচ্ছে এন্ট্রান্স, অর্থাৎ আপনার ইফেক্টটা উঠে আসবে স্লাইডে। মনে করেন ফ্লাইং দিলাম, উড়ে আসলো, ফ্লোটিং দিলাম, ভেসে আসলো, ওয়াইপ দিলাম, মুছে আসলো। অথবা কোনো একটা ইফেক্ট আপনাকে স্লাইড থেকে বের করে দিবে, মনে করেন ফ্লাই আউট, স্লাইডটা চলে গেল বাইরে, ফ্লোট আউট কিংবা স্প্লিট আউট, ভেসে গেল। আর কতগুলো হচ্ছে অ্যানিমেশন আপনার যে শেপটার উপর একটা ইফেক্ট দেয়, মনে করেন স্পিন অ্যানিমেশন, আসবেও না যাবেও না, জাস্ট স্লাইডে থাকা অবস্থায় ওটার উপর ইফেক্টটা কাজ করবে। Grow and shrink option, সো আপনার বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে। আরেকটা অ্যানিমেশন হচ্ছে লাইন অ্যানিমেশন, একটা লাইন অনুযায়ী অ্যানিমেশনটা হচ্ছে। আপনি চাইলে ক্লিক করতে পারেন, এখানে রেড ডটটা বিভিন্ন জায়গায় বসাতে পারেন। দেখবেন যেখানে রেড আছে, রেড মার্ক, আর একটি গ্রিন মার্ক আছে। সো এই দুটো আপনি পারলে কাস্টমাইজ করতে পারেন। এবং মনে করেন প্রিভিউ দেখতে চান, বাম পাশে দেখবেন এখানে প্রিভিউ অপশন আছে। আপনি যে অ্যানিমেশনটা ব্যবহার করলেন সেটা এখানে দেখতে পারবেন রিপিট। সো আমি প্রিভিউ ক্লিক করলাম, এই হচ্ছে আমাদের অ্যানিমেশন। আপনি চাইলে আরও অ্যানিমেশন দেখতে পারেন, মোর মোশন পাথস। সো এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে। সো আমার সাজেশন থাকবে একটা দিন সময় করে সবগুলো অ্যানিমেশন দেখেন যে কোনটা কী কাজ করে, জাস্ট একবার দেখেন, তারপর আপনার যখন কাজে লাগবে আপনি অটোমেটিক ওটা খুঁজে পাবেন। এবার মনে করেন এটাকে একটা নর্মাল অ্যানিমেশন ইফেক্ট দিই, ফেড কিংবা ফ্লাই ইন। ফ্লাই ইন animation দেওয়ার পর দেখবেন ডান পাশে ইফেক্ট অপশনস বলে একটি অপশন আছে। এটা ক্লিক করলে দেখবেন কোন দিক থেকে এই জিনিসটা উড়ে আসবে শেপটা, সেটাও আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি মনে করেন ডিফারেন্ট একটা ইফেক্ট নিলেন, মনে করেন শেপ ইফেক্টটা নিলেন, বাইরে থেকে ভেতর আসছে অথবা ভেতর থেকে বাইরে যাবে, অথবা আপনি চাইলে এটা বক্স করে আনতে পারেন, অথবা আপনি এটা ডায়মন্ড শেপে আনতে পারেন, যেটা আপনার ইচ্ছা। সো আমরা অ্যানিমেশন প্যানেলে যে বিভিন্ন অ্যানিমেশন নিতে পারি, বাম পাশে আমরা প্রিভিউ দেখতে পারি অ্যান্ড ডান পাশে আমাদের ইফেক্ট অপশনস দেখতে পারি। এবং যখনই আপনি অ্যানিমেট করতে হবে আপনাকে কিন্তু অবজেক্টে ক্লিক করতে হবে, নাহলে আপনি কিন্তু এই কোনো প্যানেলই দেখাবে না। এখন মনে করেন আপনি অ্যানিমেশনটা আরেকটু কাস্টমাইজ করতে চাচ্ছেন, উপরে দেখেন আপনার অ্যানিমেশন পেন বলে একটি অপশন আছে। অ্যানিমেশন পেনে ক্লিক করলে আপনার অ্যানিমেশনটার ডিটেলস এখানে আরও দেখাবে। সো রেক্ট্যাঙ্গেল থ্রি, এটাকে যদি আমি আর কাস্টমাইজ করতে পারি, মনে করেন আমি চাচ্ছি এই যে ফ্লাই ইন অ্যানিমেশনটা একটু ধীরে আসবে। সো আমি করব কি, উপরে যাব, ডিউরেশন বলে একটি অপশন আছে, অর্থাৎ অ্যানিমেশনটি কত সময় ধরে ঘটবে সেই ডিউরেশনটা আমি বাড়িয়ে দিলাম, চার সেকেন্ড করে দিলাম। এখন যদি আমি প্রিভিউ দেখি, আস্তে ধীরে আমাদের অ্যানিমেশনটা উড়ে আসছে। অন ক্লিক দেয়া আছে, অর্থাৎ আমি যদি ক্লিক করি তাহলে অ্যানিমেশনটা হবে। সো আমি মনে করি আমি স্লাইডটা অন করি, এখানে স্লাইড অন করলাম, কোনো অ্যানিমেশন কিন্তু হচ্ছে না। বা যে মোমেন্টে ক্লিক করলাম, থ্রি টু ওয়ান ক্লিক, ওই মোমেন্টে আপনার অ্যানিমেশনটা আসা শুরু করলো।
এখন মনে করেন আপনি চান যে স্লাইড অন হওয়ার সাথে সাথে অ্যানিমেশনটা হয়ে যাবে। সো আপনি স্টার্ট দিবেন উইথ প্রিভিয়াস। এখন দেখেন স্লাইড অন হওয়ার সাথে সাথে আপনার অ্যানিমেশনটা শুরু হয়ে আসলো। সো আগে যে অ্যাকশনটা হয় ওটার সাথে সাথে অ্যানিমেশনটা হয়ে যায় উইথ প্রিভিয়াস। আর আফটার প্রিভিয়াস হচ্ছে, মনে করেন এই যে শেপটা, এটাকে আমি ডুপ্লিকেট করলাম, control D, duplicate. As you can see আমাদের খালি শেপটাই ডুপ্লিকেট হয়নি, আমাদের অ্যানিমেশনটাও কিন্তু ডুপ্লিকেট হয়েছে। যদি ডান পাশে খেয়াল করেন রেক্ট্যাঙ্গেল ফোর, এটাকে আমি দিলাম আফটার প্রিভিয়াস। সাথে সাথে দেখেন এটা কিন্তু প্রথম অ্যানিমেশনের পরে চলে গেছে। সো প্রথমে উপরে অ্যানিমেশনটা হবে, তারপর পরে অ্যানিমেশনটা হবে। সো আমি যদি স্লাইডে যাই, ফার্স্ট অ্যানিমেশন হলো, এরপরে ওই অ্যানিমেশনটা শুরু হলো। সো এভাবে আপনি একটা অ্যানিমেশন পর আরেকটা অ্যানিমেশন সিকোয়েন্স মেনটেন করতে পারেন, অথবা আপনি চাইলে উইথ প্রিভিয়াস দিতে পারেন। তাহলে দেখেন দুটো অ্যানিমেশন একসাথে হবে, একসাথে দুটো অ্যানিমেশন হচ্ছে। অথবা আপনি চাইলে আরেকটা অপশন ইউজ করতে পারেন, ডিলে, যে কত সময় পরে এই জিনিসটা হবে। সো আপনি মনে করেন ডিলে দিলেন, টু সেকেন্ড ডিলে দিলেন, তাহলে দেখেন দুই সেকেন্ড পরে আপনার নিচের অ্যানিমেশনটা আসবে, ওয়ান টু, এই তো। সো আপনার কোন অ্যানিমেশন কখন আসবে, কত সেকেন্ড ধরে আসবে, সবগুলো আপনি কন্ট্রোল করতে পারেন। অথবা চাইলে যে এই যে গ্রিন সাইনগুলো আছে, গ্রিন বারগুলো কিন্তু আপনি ক্লিক করতে পারেন, ক্লিক করে বাড়াতে কমাতে পারেন, যে কত সময় ধরে সেটা থাকবে, বাড়াতে পারেন, কমাতে পারেন, পজিশন চেঞ্জ করতে পারেন, কোনটা আগে হবে কোনটা পরে হবে সেটা আপনি কন্ট্রোল করতে পারেন, কত বড় হবে, এটসেট্রা। এইসব ছিল হচ্ছে অ্যানিমেশন ইফেক্টস। আপনি যদি আরও কাস্টমাইজ করতে চান, ক্লিক করেন, অ্যানিমেশন পেনে যান, তারপর দেখবেন ডান পাশে একটা ছোট্ট ট্রায়াঙ্গেল আছে, এটার মধ্যে আরও অনেক কাস্টমাইজেশন অপশন লুকিয়ে আছে। সো ক্লিক করি, দেখবেন এখানে ইফেক্ট অপশনস, টাইমিং আছে। সো আমি ইফেক্ট অপশনসে গেলাম, দেখবেন একটা পপ আপ বক্স আসছে, এখানে ইফেক্ট আছে, টাইমিং আছে, টেক্সট অ্যানিমেশন আছে। সো ইফেক্টটা দেওয়া আছে স্মুথ স্টার্ট। সো মনে করেন আমি স্মুথ স্টার্ট দিলাম, ওকে দিলাম। প্রথম দিকে দেখেন, প্রথম দিকে স্লো হয়ে আসে, শেষে আবার ফাস্ট হয়ে যায়। আমি যদি স্মুথ এন্ড দেই, ওকে দিল, দেখেছেন এবার কিন্তু ডিফারেন্ট ইফেক্ট। আমি দুটো কম্প্যারিজন দেখাই, এইটা দুটো শেপ, এটার মধ্যে ডান পাশেরটাতে আমি কোনো ইফেক্ট দিলাম না, হ্যাঁ ডিফারেন্স দেখেন, যদি দুটো একসাথে অন করি, you can see the difference, right? একটা স্মুথ ইন ব্যাপার আছে। আপনি চাইলে এখানে আরেকটা ইফেক্ট দিতে পারেন, সেটা হচ্ছে বাউন্স এন্ড, লাস্টে বাউন্স করবে। সো মনে করেন বাউন্স দিলাম, বাউন্স করলো, অনেকক্ষণ ধরে বাউন্স করলো, কিংবা আমি একটু অল্প বাউন্স দিলে I guess better বোঝা যাবে। দুইটা একসাথে প্রিভিউ দেই, অ্যাজ you can see একটা ছোট্ট হালকা বাউন্স থাকে। আপনি চাইলে ইফেক্ট অপশন আরও যেতে পারেন, এখানে সাউন্ড অ্যাড করতে পারেন, কিংবা অ্যানিমেশনের পর কি হবে সেটা আপনি নির্ধারণ করে ফেলতে পারেন। ফর এক্সাম্পল অ্যানিমেশনের পর মনে করেন অবজেক্টটা হাইড করে ফেলতে চাচ্ছেন, so hide after animation, okay দিলাম। এরপর যদি আমি স্লাইড অন করি, দেখেন অ্যানিমেশন হওয়ার পর সেটা গায়েব হয়ে যাবে, গায়েব। সো এখানে অনেক কাস্টমাইজেশনের অপশন আছে, আপনাকে জাস্ট যে যে একটা একটা করে এক্সপ্লোর করতে হবে। আপনি এখানে সাউন্ড অ্যাড করতে পারেন এবং টাইমিংয়ে যে আপনি এখানে উপরে যে অপশনগুলো দেখেছিলেন স্টার্ট, ডিউরেশন, ডিলে, ওগুলো এখানে আবার করতে পারেন। এবং আরেকটা অপশন খুব ইম্পর্টেন্ট এখানে আছে, সেটা হচ্ছে রিপিট, অর্থাৎ কয়বার রিপিট হবে, কিংবা রিওয়াইন্ড when done playing. একবার শেষ হওয়ার পর কী হবে, মনে করেন আমি চারবার রিপিট দিলাম, একবার, দুইবার, তিনবার, চারবার রিপিট হলো। এখন এই অ্যানিমেশনটা কেন লাগবে? মনে করেন আমি স্পিন অ্যানিমেশন নিলাম, স্পিন অ্যানিমেশন চুজ করলাম, এরপর আমি এটাকে ইফেক্ট অপশনসে গিয়ে timing repeat, repeat until the end of slide, মানে যতক্ষণ না স্লাইড চেঞ্জ হবে ততক্ষণ পর্যন্ত এটা রিপিট হতে থাকবে। সো আমার হবে কি, স্লাইডে এই জিনিসটা ঘুরতেই থাকবে তো ঘুরতেই থাকবে তো ঘুরতেই থাকবে। সো এটা সিম্পল একটা ইফেক্ট দেখায় কীভাবে কাজে দেয়। মনে করেন আমি একটা উইন্ডমিল তৈরি করি, একটা জাস্ট ট্রায়াঙ্গেল নিলাম, আমি ট্রায়াঙ্গেল একটু জাস্ট একটু জাস্ট কালার দিয়ে দিই যেটা একটু ফ্যান্সি লাগে। তারপর আমি এখান থেকে একটা শেপ নিই, এরকম চতুর্ভুজ শেপ, কুল। এরপর এটাকে একটা কালার দিই। এখন এইটা শেপের আমি স্পিন ইফেক্ট দিব, স্পিন, বাট এক দুইবার ঘুরে সেটা থেমে যাচ্ছে, সেটা আমি চাই না, আমি চাচ্ছি বারবার ঘুরুক। সো আমি ফার্স্ট সিলেক্ট করলাম, effect options, timing, repeat until the end of slide, okay. এবং আমার উইন্ডমিল কিন্তু হয়ে গেল। ক্লিক করি, আমার উইন্ডমিল ঘুরতেই থাকবে তো ঘুরতেই থাকবে তো ঘুরতেই থাকবে। এখন আপনি চাইলে মাল্টিপল উইন্ডমিল নিতে পারেন, জাস্ট কন্ট্রোল ডি প্রেস করেন, ওই অ্যানিমেশনটা কিন্তু কপি পেস্ট হয়ে যাবে। আবার স্লাইড অন করি, আমার উইন্ডমিলগুলো ঘুরতেই থাকবে তো ঘুরতেই থাকবে। এখন স্পিন অ্যানিমেশনটা সিলেক্ট করলাম, ইফেক্ট অপশনসে যাই, দেখেন এখানে আরও অপশন আছে, কাউন্টার ক্লকওয়াইজ, উল্টে দিয়ে ঘুরবে। সো এখন মনে হবে যে আমি দুটো আলাদা জিনিস ঘোরাচ্ছি, দুভাবে আমার উইন্ডমিলটা ঘুরছে। সো এই গেল হচ্ছে শেপ ইফেক্টস, এবং এখানে আরও কাস্টমাইজেশনের বহুত অপশন আছে। আপনি ক্লিক করেন ইফেক্ট অপশনস, টাইমিং, এখানে দেখেন অ্যামাউন্টে যদি ক্লিক করি এখানে কাস্টম কত ডিগ্রি ঘুরবে সেটাও আমি নির্ধারণ করে দিতে পারি। সো মনে করেন থার্টি ডিগ্রি, ওকে দিলাম, এটা ডিলিট করে দিই। সো আমার থার্টি ডিগ্রি ঘুরবে, থার্টি ডিগ্রি কন্টিনিউয়াস ঘুরতেই আছে তো ঘুরতেই আছে। বাট আমি যদি এখানে আরেকটা জিনিস বলি যে মনে করেন thirty degree enter, thirty degree ঘুরলো, আবার থার্টি ডিগ্রি ঘুরবে। সো আপনি চাইলে এখানে কাস্টমাইজ করে ফেলতে পারেন। এবং আরেকটা অপশন সেটা হচ্ছে অটো রিভার্স, অর্থাৎ যেটা হবে ওটা আবার উল্টাটাও হয়ে যাবে। থার্টি ডিগ্রি এদিক ঘুরবে, থার্টি ডিগ্রি ওই দিক ঘুরবে, সেটা হতেই থাকবে, একবার এই পাশ আরেকবার ওই পাশ, একবার এই পাশ একবার ওই পাশ। সো আপনি বলবেন এটা কি দরকার? ইজিলি সিম্পলি এখনই এক্সপ্লেন করি যে কীভাবে দরকার। মনে করেন আপনি বাচ্চাদেরকে পেন্ডুলাম শেখাচ্ছেন, পেন্ডুলামের ফিজিক্স শেখাচ্ছেন। সো এটা সুতো নিলাম আর একটা পেন্ডুলাম নিয়ে নিলাম, which is this ball, big ball. এরপর আমি আপাতত এখন এক্সপ্লেন করছি, আচ্ছা অবশ্য বলেই দিই এখন যে স্পিন অ্যানিমেশনটা কিন্তু আপনার মাঝখান বরাবর হয়। সো আমি দুইটাই নিলাম, তারপর আমি রাইট ক্লিক গ্রুপ করে দিলাম। এখন মনে করেন আমি অ্যানিমেশন দিলাম, স্পিন ঘুরছে তো ঘুরছেই। আমি এটা ইফেক্ট অপশনে গেলাম, থার্টি ডিগ্রি দিলাম, এন্টার প্রেস করলাম, অটো রিভার্স দিলাম, এদিক যায় ওই দিক যায়। এখন আমি অল্ট প্রেস করে লেফট অ্যারো পনেরো ডিগ্রি এদিকে ঘুরালাম, এরপর আমি অ্যানিমেশনটাকে এখানে দিলাম। এখন দেখি আমাদের কি ইফেক্ট, এই ইফেক্ট হচ্ছে। ফাইনালি পেন্ডুলাম একটা ইফেক্ট দিয়ে দিই, মনে করেন ফার্স্টের দিকে স্লো হয়ে শুরু হবে, শেষের দিকে স্লো হয়ে শেষ হবে। ওকে দিলাম। এবার দেখেন অ্যাকচুয়াল পেন্ডুলামের মতো স্পিড ইন স্পিড আউট হচ্ছে। আমি যদি এটাকে মনে করেন কন্টিনিউয়াস দিয়ে দিই, ইফেক্ট অপশনস হতেই থাকবে হতেই থাকবে, repeat until the end of slide, আমাদের অ্যানিমেশন চলতেই থাকবে। আমার মনে হয় আমি হুট করে অনেক বেশি কমপ্লেক্সে চলে গেছি, বাট এটা জাস্ট দেখানোর জন্য যে এই অ্যানিমেশন দিয়ে কত দূর যাওয়া যায়। সো আজকে আমরা এক্সপ্লোর করলাম যে কীভাবে অ্যানিমেশনগুলো কোত্থেকে নিব, কতগুলো অ্যানিমেশন ইফেক্ট আছে, ওগুলো কীভাবে কাস্টমাইজ আমরা করতে পারি। এখন মনে করেন এইটার উপর আপনি আরেকটা অ্যানিমেশন দিতে চান, বাট আপনি মনে করেন অ্যানিমেশন ক্লিক করলেন, আপনার কিন্তু আগে অ্যানিমেশন চলে গেল। সো একটা অবজেক্টের উপরই যদি আপনি মাল্টিপল অ্যানিমেশন দিতে চান, তাহলে আপনাকে অ্যাড অ্যানিমেশন অপশনটা চুজ করতে হবে। অ্যাড অ্যানিমেশন, অ্যাড অ্যানিমেশন দেন, তারপর মনে করেন এখানে দেন হচ্ছে পালস উইথ প্রিভিয়াস, একটু ডিলে দিয়ে দিই, তাহলে দুটো অ্যানিমেশন দেখবেন একসাথেই হচ্ছে। দেখলেন পালস অ্যানিমেশনটাও সাথে সাথে হয়ে গেল। কিংবা আমি জাস্ট এটাকে রিপিট দিতে থাকি, পালস হতেই থাকবে, As you can see, repeat হতেই আছে, হচ্ছে হচ্ছে হচ্ছে। সো আশা করি আজকের ভিডিওটা একটু লম্বা হলেও অ্যানিমেশন একদম বেসিক কিন্তু আমরা কভার করেছি। পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরও অনেক অ্যাডভান্সড কাজ করব, যেটা হয়তো অনেকে কখনো চিন্তা করে নাই যে পাওয়ার পয়েন্টে দ্রুত বিভিন্ন অ্যানিমেশন ইফেক্ট কপি পেস্ট করার জন্য টুল হচ্ছে অ্যানিমেশন পেইন্টার। তো চলেন প্রথমে একটা অ্যানিমেশন আমরা তৈরি করি। এই বক্সটা সিলেক্ট করলাম, তারপর অ্যানিমেশন পেনের আন্ডারে যাব আমরা। সো ফার্স্টে অ্যানিমেশন ট্যাবটা সিলেক্ট করি, তারপর একটা ইফেক্ট আমরা চুজ করি, মনে করেন ফ্লাই ইন ইফেক্টটা সিলেক্ট করলাম আমরা। অ্যানিমেশনের কাজটা আমি দ্রুত করছি কারণ মেইন কাজ হচ্ছে অ্যানিমেশন পেইন্টারের কাজটা দেখানো। তারপর মনে করেন ডান পাশে যদি যান তাহলে দেখবেন এখানে অ্যানিমেশন পেন বলে একটি অপশন আছে, সেটা সিলেক্ট করলে আপনি আরও অনেক কাস্টমাইজ করতে পারবেন অ্যানিমেশনটা। সো এটা হচ্ছে অ্যানিমেশনটা। এখানে একটা ডান পাশে ট্রায়াঙ্গেল একটা আছে, সেটা টগল ডাউন করলে আমাদের আরও কাস্টমাইজেশন অপশন দিবে। সো আমি একটু কাস্টমাইজ করে ফেলি এই বক্স থেকে। সো মনে করেন আমি একটু স্মুথ এন্ড দিয়ে দিলাম, অর্থাৎ যখন বক্সে উড়ে আসবে শেষে একটু স্মুথ হয়ে যাবে জিনিসটা। ওকে দিলাম। সো এটা হচ্ছে বেসিক অ্যানিমেশন। এটার পর আমি আরেকটু অ্যানিমেশন অ্যাড করতে যাচ্ছি, ফেড। সো আমি অ্যাড অ্যানিমেশন অপশনে যাব, এখানে অ্যাড অ্যানিমেশন, তারপর আমি মনে করেন ফেড অ্যানিমেশন ইফেক্টটা দিলাম, বুম। এরপর এখানে একটু কাস্টমাইজেশন করতে হবে উইথ প্রিভিয়াস, অর্থাৎ দুটো অ্যানিমেশন একসাথে হবে এবং দুটোরই সময় আমি একটু বাড়িয়ে দিই।
এক সেকেন্ড। এখন তাহলে আমাদের অ্যানিমেশনটা কি দাঁড়ালো? ওয়ান ক্লিক, আস্তে করে ভেসে আসলো। This is our animation. এখন মনে করেন আমাদের আরেকটা অবজেক্ট আছে, আমি আইকনসে যেয়ে একটা রকেট নিই, R O C K E T, rocket. এই হচ্ছে আমাদের রকেট। এই রকেটে আমরা সেম অ্যানিমেশন ইফেক্টে দিতে চাই, বাট পুরো অ্যানিমেশন ইফেক্টে নিতে হলে আমাদেরকে আবার অ্যানিমেশন দিতে হবে, দুটো অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, কাস্টমাইজ করতে হবে, বহুত কিছু। এত কিছু না করে যেটার অ্যানিমেশনটা আমরা চাচ্ছি ওই অবজেক্টটাকে আমরা সিলেক্ট করব, which is the box. তারপর আমরা অ্যানিমেশনসে যাব। এরপর অ্যানিমেশনের পেনের নিচে দেখবেন ট্রিগার, ট্রিগারের নিচে দেখবেন animation painter. Animation painter select করলাম। তারপর যে অবজেক্টে আমি আমার অ্যানিমেশন ইফেক্টগুলো কপি পেস্ট করতে চাই ওটা সিলেক্ট করব। বুম, ওটাতেও আমার অ্যানিমেশনটা চলে আসলো। As easy as that. এবং একবার জাস্ট একটা জিনিস ভালো মতো অ্যানিমেট করবেন, বাকি সব স্লাইডে সব এলিমেন্টে আপনি অ্যানিমেশনটা ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল, আমি অ্যানিমেশন পেন্টার আবার ক্লিক করলাম। পরবর্তী স্লাইডে আমি চাচ্ছি এই পাই চার্টটাতে আমার অ্যানিমেশন ইফেক্টটা থাকুক, সো এটার উপর ক্লিক করলাম, বুম, আমার অ্যানিমেশনটা চলে আসলো। এখন মনে করেন আপনি বাকি চারটা জিনিসও একই অ্যানিমেশনটা দিতে চান, তাহলে অ্যানিমেশন পেন্টারে যাবেন এবং ডাবল ক্লিক করবেন। এরপর বুম, এটাতে ইফেক্ট চলে আসলো, বুম, এটাতে ইফেক্ট চলে আসলো, বুম, এটাতে ইফেক্ট চলে আসলো, অ্যানাদার বুম, এটাতে ইফেক্টটা চলে আসলো। সো এতে আপনার সবগুলো অ্যানিমেশন উঠে আসলো জাস্ট সিম্পল কয়েকটা ক্লিকে। আপনি চাইলে অ্যানিমেশন পেনে যেতে পারেন, তারপর এগুলোকে একটু কাস্টমাইজ করতে পারেন। মনে করেন সবগুলোকে একটু দেরিতে দিলেন, এরপর এগুলোকে আরেকটু দেরিতে দিলে, তারপর এটাকে আরেকটু দেরিতে। তো এবার আমাদের অ্যানিমেশনটা হবে যে এরকম, একটা উড়ে আসলো, আরেকটা উড়ে আসলো, আরেকটা উড়ে আসলো, আরেকটা উড়ে আসলো, আরেকটা উড়ে আসলো। এভাবে আমরা জাস্ট একটা অ্যানিমেশন ঠিকঠাক মতো করতে পারলে অ্যানিমেশন পেইন্টার দিয়ে ওই সেম ইফেক্টটা আমরা স্লাইডের সবগুলো এলিমেন্টে ইজিলি ব্যবহার করতে পারি। হোপফুলি এই জিনিসটা আপনাকে স্লাইড মেকিংয়ে কিংবা অ্যানিমেশনে অনেক হেল্প করবে, কারণ অনেক সময় আমরা সম্পূর্ণ স্লাইডটা ডিজাইন করি, বিশ তিরিশটা স্লাইড, অনেকগুলো এলিমেন্টস করার পর আমাদের ইচ্ছা হয় যাচ্ছে একটু অ্যানিমেশন করি। অ্যানিমেশন করার পর প্রতিটা স্লাইডে একই অ্যানিমেশন দিতে অনেক সময় লেগে যায়। সেক্ষেত্রে অ্যানিমেশন পেইন্টার আপনার কাজকে একদম সিম্পল অ্যান্ড ইজি করে দেবে।